আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, এগারো মাস বয়স। দাম চাচ্ছেন কত ভাই? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে দাম? গরুটা আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
বেনাপোল বড়
বেনাপোল বর্ডার থেকে। কয়টা নেসছেন গরু?
এ ছটা।
ছয়টা। এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন? সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আমরা চলে আসলাম যশোর জেলার শার্শা থানার সাত মাইল গরুর হাটে। এই হাটে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর দেখাবো। আসসালামু আলাইকুম, নাম কি ভাই?
আমার নাম মুজিবুর ভাই,
মুজিবার ভাই, এই গরুটা আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
বেনাপোল বড়
বেনাপোল বর্ডার থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। কত মাস বয়স ভাই? এক বছর বয়স, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, এক বছর বয়স গরুটার। আচ্ছা, গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন ভাই?
আমি এটা দাম চাচ্ছি আটষট্টি হাজার।
আটষট্টি হাজার টাকা আপনার চাওয়া দাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাইয়ের চাওয়া দাম আটষট্টি হাজার টাকা গরুটা। বলেন তো ভাই, গরুটা আপনি কত হলে বিক্রি করবেন?
না, এটা ষাট বাষট্টি হলে বিক্রি করবো।
ষাট বাষট্টি। আমার মনে হচ্ছে গরুটার দাম ঠিক আছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন গরুটার দাম ষাট বাষট্টি হাজার টাকা হয় কি বেশি হয়ে গেল, জানাবেন দর্শক। ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এইদিকে আরেকটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাছুর ভাই? জি ভাই, দেশি বাছুর, তাই তো? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এ কাতন্দা, কাতন্দাতে
মানে এখানকার স্থানীয় গ্রাম। কয়টা নেসছেন গরু?
এ ছটা
ছয়টা। আর কই পাঁচটা ভাই? ওই পাশে একটাও বিক্রি করতে পারছেন?
সাইড বিক্রি।
চারটে বিক্রি হয়ে গেছে। মাশাল্লাহ, আপনি তো অনেক আগায় গেছেন ভাই। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন ভাই চারটে গরু বিক্রি বিক্রি করে ফেলছে। আচ্ছা ভাই, এই বাছুরটার দাম চাচ্ছেন কত?
এ বাহান্ন সাত
বান্ন হাজার টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই বাছুরটার দাম চাচ্ছে বান্ন হাজার টাকা। বান্ন হাজার টাকা তো আপনার চাওয়া দাম নাকি ভাই? বেচা কিনা কত বলেন তো?
পঞ্চাশ হাজার হলে হবে।
পঞ্চাশ হাজার হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই বাছুরটা পঞ্চাশ হাজার হলে ছেড়ে দিবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখুন দর্শক, ভাই বাছুরটা কার ভাই?
আমার ভাই
কি জাতের বাছুর?
এটা কুরাস,
কুরাস। বেশ বড় তো ভাই। বয়স কত মাস?
এগারো মাস, এগারো মাস।
এগারো মাসে ভাই এত বড় হয়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, এগারো মাস বয়স। ভাই দাঁতটা কি?
না দাঁতিনি ভাই এখনো।
দাম চাচ্ছেন কত ভাই?
এটা সাতানব্বই।
সাতানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, তাই তো? সবকিছুই তো বললেন ভাই, দাম তো একটু বেশি বললেন।
তাই বললে হয় ভাই,
ভাই বেচা কিনা কত?
অষ্টাশি হলে বিক্রি হবে।
অষ্টাশি হাজার টাকা হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন।
আচ্ছা।
দেখুন দর্শক, এদিকে সব জার্সি গরু মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়ের?
ওয়ালাইকুম আসসালাম। নাম রাইহান।
রায়হান ভাই। কি জাতের বাছুর ভাই এটা?
কুরাজ ভাই।
কুরাস, তাই তো? জার্সি কুরাস। কত মাস বয়স?
এ দেড় বছর বয়সের।
দেড় বছর। ভাই বলতেছে দেড় বছর বয়স। কয়টা নেসছিলেন গরু?
গরু আনতে তিনটা।
তিনটা। আর দুইটা কই ভাই?
একটা আর ওই বড় একটা।
ওইদিকে বান্দা, তাই তো? একটার ওই বড় একটা। এই গরুটা ভাই আপনি কি দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাচ্ছে বিরাশি,
বিরাশি হাজার টাকা। এটা তো চাওয়া দাম নাকি ভাই? ভাই বেচা কিনা কত বলেন তো?
চুয়াত্তর পঁচাত্তর হলে বিক্রি হবে ভাই।
সত্তর পঁচাত্তর। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে দাম?
সত্তর একাত্তর বল।
সত্তর একাত্তর, তাই তো? ঠিক আছে ভাই, তো বিক্রি করেন, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, এইদিকে আরেকটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। ভাই বাছুরটা কার? আপনার। কি জাতের বাছুর ভাই? ফ্রিজিয়ান জাতের বাছুর। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাছুর। ভাই বয়স কত মাস বাছুরটার?
সাত মাস ভাই।
সাত মাস। পাটা অনেক লম্বা, পা লম্বা। দর্শক ভাই কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এ করেছে গ্রামের থেকে।
গ্রাম থেকে, তাই তো? এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছে সাতাশি।
সাতাশি হাজার টাকা। সুপ্রিয় দর্শক ভাই গরুটা বেচা কিনা কত বলেন তো? আশি আশি হাজার হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই আশি হাজার টাকা হলে গরুটা ছেড়ে দিবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন।